মর্নিং এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন নতুন ব্লগ। আজকেও একটা ছোট মাছের রান্না করব। সেই মাছের জিনিসপত্রগুলো সব রেডি করে নিয়েছি। এখন রান্না মোটামুটি কমপ্লিট, শুধুমাত্র এই মাছটাই বাকি আছে। এখন আমরা মাছটা করব। কি কি লাগবে সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই।
আগের দিনও একটা মাছ চচ্চড়ি করেছি, আজকেও একটা করছি। এই মাছটা নিচে ছোটো ছোটো কুচু কুচু করে আলু, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি। এই হচ্ছে আমার ইনগ্রিডিয়েন্টস, বেশি কিছু নেই। একটু তেল, নুন, হলুদ আর একটু জিরে গুঁড়ো দেবো। এটা হচ্ছে, আর এটা কলা পাতায় করে করছি, সেই জন্যই এটা স্পেশালিটি, এমনি কিছু স্পেশাল না। এটাকে ভালো করে মেখে নিয়ে কলা পাতার মধ্যে ভরে দেবো। এবার আপনাদের যেই জন্য আমি এটা ভালো করে দেখাচ্ছি সেটা হচ্ছে যে কলা পাতাটাতে যে কোনো কিছু পুড়বেন তার জন্য একটা ট্রিক্স লাগে, নাহলে কলা পাতাতে কিন্তু আপনি কোনো কিছু দিতে পারবেন না। সেই ট্রিক্সটা দেখাবার জন্যও কিন্তু আমি এই রান্নাটা আপনাদেরকে কাছে উপস্থাপনা করছি। আর এটা খুব ভালো করে মাখতে হবে। অনেকে ভাববেন যে এই একই রকম রান্না একই রকম দেখায় কেন। আমি চাইলে রোজ ভিডিও করতে পারি, কিন্তু আমি জানি আমার ভিডিও রোজ চলছেও না, কিন্তু তাও কেন করি জানেন তো, নিজের ভালো লাগার থেকে করছি। যাতে আমি এত মানে ঘরে একা একা মানে রান্না বান্না সব কিছু কমে গেছে ছেলেটা না থাকার জন্য, তো এটা করলে কিন্তু ভালোই আমার সময়টা কাটে। তো চলুন আপনাদের আমি দেখিয়ে দিই কী ট্রিক্সের কথা বললাম কলা পাতাটাকে। তারপরে আমি আমার কথায় আবার আসছি, কি আমার আপনাদের সাথে একটু কথা বলবো সেই জন্য। এই দেখুন, কলা পাতাটাকে না প্রথমে করবেন কি, একটু গ্যাসের মধ্যে লাগিয়ে লাগিয়ে ওটাকে নরম দিয়ে দেবেন, তাহলে না কলা পাতাটা খুব নরম হয়ে যাবে। যখনই নরম হয়ে যাবে আপনি নিজের মতো করে ওটাকে গড়তে পারবেন পাতাটাতে, নাহলে পাতা গড়া যায় না, পাতাটার মধ্যে দিতে গেলে ভেঙে ভেঙে যায়। তো প্রথমে ওটাকে পুড়িয়ে নিয়ে এলাম, হালকা করে গরম সেঁকিয়ে নিয়ে এলাম। সেঁকে নিয়ে এসে ওর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এর মধ্যে এবারে আর একটা কলা পাতা দিয়ে দেবো। দুটো করছি কারণ অনেকটা মাছ তো একটাতে ধরছে না, তাই দুটোতে করছি। ভেবেছিলাম যে একটাতেই হয়ে যাবে, সেই জন্য একটা পাতা নিয়ে এসেছি কেটে তার উপর আর একটা দিয়ে দেবো এটা ভেবে, কিন্তু হলো না। তো
কলা পাতাটা করলাম কিন্তু কলা পাতাটা না হলো না। আবার দেখুন কলা পাতা নিয়ে আসলাম, এটা একটুখানি আবার গরম করে সেকলাম। এটাকে আমি রেডি করে আপনাদেরকে ভালো করে দেখাবো। আমি এটার দেখাচ্ছি, দাঁড়ান আপনাদের কি করব। দেখুন এইটাতে হচ্ছে না, এটার উপরে আবার একটা চাপা দিতে হবে। চাপা দিয়ে ভালো করে বেঁধে আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। বাঁধবার চেষ্টা করছি, কিছুতেই বাঁধা যাচ্ছে না, সেই জন্য এই আর একটা কলা পাতা এই দিকটা আছে, এটা ওটার উপরে দেবো, দিয়ে এটাকে বাঁধার চেষ্টা করছি। সব একা একা করি তো, ক্যামেরা ধরা কাজ করা, সেই জন্য এটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না কি করে বাঁধলাম। এই দেখুন আমার বাঁধা হয়ে গেছে। এবারে এই যে এইটাকে এখন বাঁধবো, দু হাতে দু হাতে করতে হবে, বেঁধে নিয়ে আবার আপনাদের দেখাচ্ছি।
বাঁধা হয়ে গেছে। এবার এটাকে কি করে আস্তে আস্তে করে বাঁধা হয়ে গেছে। এবার আমি আপনাকে দেখাবো কি করে এটা করবো। এই যে বাঁধা হয়ে গেছে, এবার আমি তাবার মধ্যে একটুখানি তেল নিলাম, তেলের ওপরে এইগুলোকে দিয়ে দেবো, দিয়ে হালকা আছে এটাকে ভাজলেই হয় একদম। এটা হচ্ছে আমার রান্না। রান্না কিন্তু আহামরি কিছু না, কিন্তু এই করতে কিন্তু অনেক টাইম লাগে। আরও সুন্দর করে আমি প্রেজেন্ট করতে পারতাম যদি আমার কেউ ক্যামেরাটা ধরে দিত বা একটা যদি স্ট্যান্ড রাখতে পারতাম, আছে আমার কাছে, কিন্তু আমি না মানে সেরকমভাবে তো করতে পারি না, অনেক প্রবলেম হয়। আমাদের ঘরের খুব একটা পছন্দ করে না আমার হাজব্যান্ড এইসব ভিডিও ফিডিও করা, কিন্তু আমার এত নেশা মতো হয়ে গেছে না এখন, মনে হয় একটা কিছু ভালো করলেই মনে হয় যেন একটু দেখাই। আমার ভিডিও না চলার আরেকটা কারণ হচ্ছে কন্টিনিউয়েশন আমি রাখতে পারছি না। কন্টিনিউয়েশন রাখবো কী করে? ঘরের সমস্যা বলতে ওই আমার হাজব্যান্ড পছন্দ করে না, সেটা একটা ব্যাপার, তাও তো টুকটুক টুকটুক করে চালাচ্ছি। অন্যান্য প্ল্যাটফর্মে যেরকম লোকে দেয় সেরকমভাবে আমি মনে করছি ওইটাই এইভাবে যদি চালাতে পারি। তাছাড়া একটা কথা কি, এনগেজমেন্ট খুব ভালো মতো থাকছে, নিজেকে নিজের সম্বন্ধে নিজে যে সেটাও আমি নিজের সম্বন্ধে জানতে পারছি যে আমি কি পারি আর না পারি, নিজেকে যে চিনতে পারছি এই ইউটিউবে ভিডিও দেওয়ার ফলে, তাতে আমার খুব ভালো লাগছে।
ঘুরেছে মা, দেখো একবার।
আমার কতটা ক্যাপাবিলিটি সেটা আমি বুঝতে পারছি, সেটাই তো আমার কাছে অনেক। কি বলেন আপনারা?
চান হয়ে গেল, মাছেরটা হয়ে গেছে। এবার আমরা দেখবো কেমন রান্নাটা হয়েছে। দেখতে পেলেন তো আপনারা, এখন আমি ওইটা দিয়ে খাবো, তাহলে বুঝতে পারবো যে কেমন হয়েছে। আর এবার হচ্ছে আর একটা করবো, সেটা হচ্ছে ভেজিটেবল চপ, কারণ ছেলেটা আসছে আজকে, ও ট্রেনে চেপে না, এখনও ট্রেনে চাপেনি, দুটোর সময় মনে হয় চাপবে, এখনও দুটো বাজেনি। তো ও এসে কিছু তো খাবে, সেই কারণের জন্য আমি ওই ভেজিটেবল চপটা করবো। আগেও 2-3 দিন করেছি, কিন্তু আপনাদেরকে না দেখানো হয়নি। আজকে করব, চলুন দেখব কিভাবে করছি। তার আগে চলুন আমরা আগে খেয়ে নিই। আমার মাছের চচ্চড়িটা মা খেয়ে বললো যে ভালো হয়েছে। মা মাছের কি চচ্চড়ি, মা বলছে এটা মাছের চচ্চড়ি না মাছের পাতুরি। মা কেমন হয়েছে মাছের পাতুরিটা খেতে? হ্যাঁ, নুন ঠিক আছে, ঝালটা ভালো লাগছে খেতে। তো চলুন এখন আমি খাবো, খেলে বুঝতে পারবো কেমন হয়েছে না হয়েছে, তারপর আপনাদেরকে দেখাবো ভেজিটেবল চপ।
আজকে দুপুরের মেনুতে হচ্ছে বাঁধাকপি ভাজা। বাঁধাকপিটাকে বড় বড় করে ভেতরের দিকটাকে সেদ্ধ করে তারপর ভাজা, এটা একটা অন্য রকমের রান্না।
বাঁধাকপি দিয়ে খাওয়া হয়ে গেল। এবারে দেখুন মাছটা নিয়েছি, ভাত দিয়ে মাছটা এখন মাখবো, মেখে আপনাদের এখন টেস্ট করে বলবো কেমন হয়েছে। মা তো বললো ভালো হয়েছে, দেখি কেমন হয়েছে। ছেলেটা এখনও ট্রেনে চাপেনি, ট্রেন এখনও বারবার শুধু ওটা ঘড়ির দিকে মন যাচ্ছে। সুন্দর করে ভাতটা মাখিয়েছি দেখো। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। যখন খুলছিলাম ওই গন্ধটা আমি আগেও পেয়েছি, কিন্তু এটা দারুণ লাগছে। আর তুমি দেখি, মা সর্ষে বাটা দিলে ভালো হতো। মা বলছিল সর্ষে বাটা দিলে ভালো হতো, কিন্তু তাহলেও আমার কিন্তু ভালো লাগছে খেতে। এটা ঠিক পাথুরি তো পাথুরি নয়, এরকম করে ভেতরে করে অনেকে, সেই জন্যই করলাম। ঠিক আছে, খেয়ে নিই।
খাওয়া দাওয়ার পর গেলাম আবার রান্নাঘরে। এর মধ্যে একটু গাজর কুচি আর বিট কুচি করলাম, তার মধ্যে ক্যাপসিকাম ছোটো ছোটো করে কেটে নিলাম, আর একটু করলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, বাটা না কুচু কুচু করে করে রাখলাম। আলুটাকে সেদ্ধ করে রাখলাম। রান্না খুবই সহজ। আর কড়াইয়ের মধ্যে এগুলো দিয়ে তার মধ্যে একটু নাড়াচাড়া করতে হবে, একটু ভাজা মশলা করে রাখতে হবে, আর দিয়ে তারপরে আপনারা দেখতে থাকুন আমি কীভাবে করছি, আপনি দেখে বুঝতে পারবেন। আমি কয়েকটা কথা যেটা বলবার জন্য আজকে আমার ভিডিওটা, সেটা হচ্ছে যে নিজেকে ভালো রাখার জন্য বিভিন্ন কাজ করা। এবার সেই কাজগুলোর মধ্যে যদি আপনি অ্যাপ্রিসিয়েশন পান, তাহলে সেই কাজটা করে আরও আপনি মোটিভেটেড হবেন, আপনি আরও করবেন। যদি আপনি অ্যাপ্রিসিয়েশন নাও পান, তাও যদি নিজের একটু ভালো লাগে তাহলে সেটা করা ভালো বলে আমি মনে করি। আর নিজেকে ভালো রাখতে নিজেকে ভালো রাখতে কিন্তু নিজেকেই হবে, কেউ আপনাকে ভালো রাখবে না, এটা আমি বুঝে গেছি এতদিনে। তাই জন্য নিজেকে ভালো রাখার জন্য যেটা যেটা আপনার করার সেটা করবেন। তার মানে আমার ভালো লাগছে মানে কারোর খারাপ করলাম, এটা কিন্তু কখনোই না। অবশ্যই পজিটিভ ওয়েতে যে কোনো কাজ করে দেখবেন আপনার ভালো লাগবে। প্রথম প্রথম ভালো না লাগলেও খারাপ একটা ভালো, যেহেতু আপনাকে কেউ অ্যাপ্রিসিয়েট করবে তাতে আপনার খারাপ লাগতে পারে, কিন্তু সেইভাবে যদি কাজটা সমানে করে যাওয়া যেতে পারে তাতে নিজের একটা স্যাটিসফ্যাকশন থাকে যে আমি একটা ভালো কাজ করছি। কারণ আমার মনে হয় না এই ভিডিও করাটার মধ্যে কোনো রকমের খারাপ কিছু হয়, তো সেই কারণের জন্য আমি ভিডিওটা করি, তাতে কেউ আমাকে কিছু বললে আমার কিছু এসেও যায় না। আমার বাবা মাও তো অনেক সময় পছন্দ করে না, বলে কী সব ভিডিওর মধ্যে কথা টথা বলি, সেই কথাগুলো আমাদের মোটেও ভালো লাগে না। তো ভালো না লাগলে আমার কিছু করার নেই, আমি আমার কাজটা করি। এবার কখনো আমি বুঝে করি, কখনো না বুঝেই করি। না বুঝেই হয়তো কিছু কিছু কথা বলে ফেলি যেটা মানুষের নাও ভালো লাগতে পারে, সেই জন্য আমি সবার কাছে সরি করছি। আর কিন্তু আমি এই কাজটা ছাড়তে পারবো না, আমি কিছুতেই ছাড়তে পারবো না। এর মধ্যে না একটু বাদামও যাবে, বাদামটা একটুখানি গুঁড়ো করে নিলাম, তাহলে মুখে পড়বে না, ভালো লাগবে। চিনি দেবেন একটু অবশ্যই, যেহেতু এটা ভেজিটেবল চপ। আর এর মধ্যে না রসুন না দিলেও পারেন, কিন্তু রসুনটা দিলে একটা সুন্দর স্মেল আসে, সেই জন্য একটু রসুন দেবেন। আর যদি রসুন না থাকে তাহলে একটু হিং দিয়ে করবেন। আমি এটা করে রাখি, গড়ে রাখি, গড়ে অনেকগুলো যতগুলো গড়া হয় গড়ে রাখি। তারপরে এটা মাঝে মাঝে প্রত্যেক দিন একটু ভেজে ভেজে দিই। 2-3 দিন আপনি ফ্রিজে রেখে সুন্দর চালাতে পারবেন। আমার ছেলের তো আগে আমি প্রায় প্রায় একটা, গত বছর তো অনেকবার করেছি, গত বছর কেন প্রতি বছরই। এবছর আমার ছেলেটা নেই বলে অতগুলো করি না, কারণ ও কে খাবে, আমার হাজব্যান্ড খায়, কিন্তু কত আমি এসব খুব একটা বেশি খাই না। দেখুন কতগুলো হয়েছে।
এইভাবে করেছি।
এবার হলো ব্রেড ক্রামস।
আর এই হচ্ছে বেড ক্রামস তৈরি করেছি। বেড ক্রামস কী করে তৈরি করেছি জানেন? করেছি নেড়ে বিস্কুটগুলো হয় না, দাঁড়ান আপনাকে প্যাকেটটা দেখাই, তাহলে বুঝতে পারবেন।
এই দেখুন রাস্ক টি টাইম, এই যে রাস্কগুলো হয় না, এরকম ধরনের বিস্কুটগুলো, এই বিস্কুটগুলো, এই যে এরকম ধরনের বিস্কুটগুলো হয় রাস্ক যেগুলো, এই রাস্কগুলোকে গুঁড়ো করে হামানদিস্তায় তারপরে বেড ক্রামস মতো করেছি আমরা। আমি এইভাবেই করি, আগে যদি কেউ ভিডিও দেখে থাকেন তাহলে সেটা জানতে পারবেন। তো আমার তো দেখলেন ভেজিটেবল চপটা পুরো কমপ্লিট করে ফেললাম, কিভাবে করলাম আপনারা দেখলেন। এবার আমি এগুলোকে গড়েও ফেলেছি, চলুন কেমন গড়লাম সেগুলো একবার দেখাই।
আচ্ছা এবার বলি, আমার কাছে না ইয়ে নেই, কি বলে কর্নফ্লাওয়ার নেই, তার জন্য একটা জোগাড় করে ফেলেছি। কি করছি সেটা,
আমরা বাড়ির মহিলারা যারা হাউস ওয়াইফ হই তাদের না কাছে সমস্ত কিছুর একটা সলিউশন থাকে। দেখবেন আগে আমার কাছে, আমি এত ট্রিক্স জানতাম না, এখন আমি অনেক কিছু বুঝে গেছি। কর্নফ্লাওয়ার নেই তাই নিয়ে নিলাম এটা চালের গুঁড়ো, আর তার আগে নিয়ে নিলাম একটু ময়দা। ময়দা আর চালের গুঁড়ো সমান পরিমাণে নেবেন, নিয়ে দেখবেন কর্নফ্লাওয়ারের কোনো দরকারই নেই, এর থেকেও ভালো জিনিস এটা তৈরি হবে, মুচমুচেও হবে, আবার ময়দার বেশ একটা আটো আটো ভাবও হবে।
গোলাটা হয়ে গেছে, এই দেখুন এই বাটিটাতে গোলাটা আছে, তাহলে দেখাতে পারছি না। আর এগুলো রেডি হয়ে গেছে, তো এগুলো এবার ফাইনাল ইয়েটা কী করে করবো আপনাদেরকে দেখাই, দাঁড়ান। এই দেখুন এটা হচ্ছে গোলা আর এটা হচ্ছে এটা। তো চলুন তাহলে শুরু করি। আর এই যে বেড ক্রামসও রয়েছে। আচ্ছা প্রথমে যেটা করবো, এই যে এটা একটা নিলাম, নিয়ে এটার মধ্যে চোবাবো,
দিয়ে তারপরে বেড ক্রামসের মধ্যে ভালো করে ওটাকে আবার মাখামাখি করাতে হবে, তাহলে হয়ে যাবে। এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটাকে একটু বড় হয়ে গেল, তাও কেমন হলো অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, তাহলে বেশ ভালো লাগবে আমার। আর দু হাতে করতে হচ্ছে, কারণ দু হাতে না করলে বেড ক্রামসের মধ্যে এই হাতটা পুরো ভিজে গেছে, তো ওটার মধ্যে নিলে খুব অসুবিধে হচ্ছে, তাই দু হাতেই আমাকে কাজটা করতে হয়। তার মধ্যে দেখুন আমি কেমন মাল্টি ট্যালেন্টেড, একদিকে কাজ করছি, একদিকে ভিডিও করছি। তো এইসব ভিডিও করতে গেলে একটু টাইমও লাগে, দেরিও হয়ে যায়। এই কথাগুলোই আমি বলছিলাম, কিন্তু হঠাৎ করে সাউন্ডটা ঠিক মতো করে আসলো না, কেন আসলো না বুঝতে পারলাম না, তাই এটা ভয়েস ওভার দিয়ে দিলাম। তো এই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আমার বেশ ভালো লাগবে। তবে বেড ক্রামসটা না অনেকটা কম পড়ে গেল, তাই আর সবকটা করা যাবে না। এদিকে 3টে বেজে গেছে, সেটাও বললাম, কারণ ছেলেটা আসার সময় হয়ে গেছে, আমার হাজব্যান্ড গেছে আমার ছেলেটাকে আনতে, ও আসলে আবার ওকে ভেজে দিতে হবে।
মাত্র 8টা হলো, এই 8টা রয়ে গেল। গোলাটা এতটা আছে, একটু বেশি মোটা করে করার জন্য এটা বেশ দেখতে ভালো হয়েছে। 8টা আপাতত থাকুক, ছেলেটা আসলে আবার বেড।
ঠিক আছে, তাহলে এখানেই শেষ করলাম, দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then tata, bye.